আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা রাখি আপনারা ভালো আছেন, আর আমিও ভালো আছি। আপনারা তো জানেন ছুটিতে এসেছি, আর এই ছুটি একটু লং টাইম। তো ছুটিতে এসে হুট করে ছোটোবেলার ক্লাস ফ্রেন্ডের কথায় মাথায় একটা ভূত চেপে গেল। এলাকার বিভিন্ন খেলাধুলার মৌসুমে টাইসেট ছাড়ে তারা। আমাদের পাশের গ্রামের পাশের নদীর এলাকার মাঠে বিশাল বড় আয়োজনে একটা খেলা টুর্নামেন্ট ছাড়ছে। তো সে আমার বন্ধু বলতেছে তাকে নাকি খেলা অ্যাটেন্ড করতে হবে, সে এখন কি করি? আমিও তো ছোটোবেলায় খুব খেলাধুলা ভক্ত ছিলাম, কিন্তু বিভিন্ন কর্মব্যস্ততায় বাইরে থাকার কারণে খেলাধুলা তো আর তেমন হয় না। তবে এলাকার হয়ে একটা টাইসেট আমরা নিছি, আগামীকাল খেলা। তো নানান রকম প্ল্যানিং, এলাকার খেলোয়াড় টাইস আমাদের দলে রাখতে হবে এবং বাইরেও কিছু প্লেয়ার যারা একটু মানসম্মত খেলোয়াড় বিভিন্ন বাইরের জায়গায় খেলে বেড়ে তাদের নিয়ে আসার প্ল্যানিং করতেছি। কিন্তু মোটা অঙ্কের একটা টাকার ব্যবধান একটা টিম সাজানোর ক্ষেত্রে, জানি না কি হবে, মাথা কাজ করতেছে না। আমার চেয়ে আমার বেশি ক্লাস ফ্রেন্ডের কাজ করে না। এখন কি করি? তারপরে যখন ধরে ফেলছি মাঠে তো নামতে হবে, আর মাঠে নামলেই আমরা পুরস্কার নিব ইনশাআল্লাহ, এই আশা করেই মাঠে নামবো। জানি না এখন কি হবে, তবে দোয়া রাখবেন আমরা যেন জিতি। শৈশবের এলাকার মাঠে খেলা, হারলে চলবে না এবং এলাকারও নাম রাখতে হবে। সবচেয়ে বড় কথা আমাদের নিজ এলাকার নিজ হাট বাজার, যেটা আমাদের এলাকার নামে পরিচিত, সেই নামেই খেলাধুলাটা। সেটা হলো আমাদের এই থানার ৫ নং ইউনিয়নের আমাদের তেতরা ওয়ার্ডের হয়ে খেলাটা আমরা খেলতে যাব ৬ নং ওয়ার্ড ভাবির মোড় রানীরঘাট টাঙ্গন নদীর মাঠে। তো দেখবেন পুরো খেলাটা আমরা ব্লগ ভিডিও আকারে আপনাদের এই চ্যানেলেই, ইউটিউব চ্যানেলে যদি দেখে থাকেন ইউটিউব চ্যানেল থেকেও দেখতে পাবেন এবং আমাদের পেজ থেকে দেখতে পাবেন ইনশাআল্লাহ। তুলে ধরবো, আমরা জিতি হারি যাই কিছু হয় না কেন আপনাদেরকে আপডেট জানাবো। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।